আপনি কি জানেন পাকা পেঁপে আপনার শরীরের ভেতর কি জাদুকরী পরিবর্তন আনে? চলুন শুরু করা যাক 3D অ্যানিমেশনের মাধ্যমে।
3D অ্যানিমেশনে দেখুন একজন ব্যক্তি পাকা পেঁপে খাচ্ছে। পাকা পেঁপে শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, এটি আপনার শরীরের ভেতরে কার্যকারিতাকে আমূল পরিবর্তন করতে পারে। পেঁপে খাওয়ার সাথে সাথেই তা খাদ্যনলী হয়ে প্রবেশ করে পাকস্থলীতে। পুষ্টি উপাদান vitamin A, vitamin C, papain, antioxidant যুক্ত হচ্ছে। পেটের ভেতরে মুক্ত হয় এর মূল্যবান পুষ্টি। Vitamin C, vitamin A, papain এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এগুলি দ্রুত ভাঙতে শুরু করে, হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। পুষ্টিকণা ক্ষুদ্রান্ত থেকে রক্ত প্রবাহে শোষিত হচ্ছে। ভিটামিন সি মস্তিষ্কে যাচ্ছে। এই পুষ্টিগুলি ক্ষুদ্রান্ত্রের মাধ্যমে শোষিত হয়ে সরাসরি রক্ত প্রবাহে মিশে যায়। প্রথমে এটি প্রভাব ফেলে মস্তিষ্কে। পেঁপের ভিটামিন সি আপনার মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে এবং কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। হৃৎপিণ্ডকে সচল দেখাচ্ছে। এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তনালীকে সুস্থ রাখে, আপনার হৃদযন্ত্র স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিনের পেঁপে তাই সুস্থ হৃদয়ের চাবিকাঠি। কঙ্কালকে উজ্জ্বল দেখাচ্ছে। পেঁপেতে থাকা ভিটামিন সি কোলাজেন গঠন সহায়তা করে, যা কেবল ত্বক নয়, আমাদের হাড়কে মজবুত রাখে এবং ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ত্বকের কোষ মেরামত হচ্ছে। ত্বকের যত্নে পেঁপের জুড়ি নেই। ভিটামিন এ ক্ষতিগ্রস্ত ত্বকের কোষ মেরামত করে এবং ভেতর থেকে ত্বককে করে তোলে উজ্জ্বল ও লাবণ্যময়। পেঁপে ভাইরাস ব্যাকটেরিয়াকে প্রতিহত করছে। শক্তিশালী ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে তোলে অপ্রতিরোধ্য। এটি শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করতে ঢাল হিসেবে কাজ করে। হজমতন্ত্রের কার্টুন পেপেইন ও ফাইবার দেখাচ্ছে। পেঁপের পেপেইন এনজাইম এবং উচ্চ মাত্রার ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করে। পুরো মানবদেহটি উজ্জ্বল হচ্ছে এবং কার্যকারিতাগুলি লেখা আসছে। আপনার হজম, ত্বক, হৃদযন্ত্র, মস্তিষ্ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সবকিছুই একযোগে উন্নত করে। তাই সুস্থ থাকতে প্রতিদিনের খাদ্য তালিকায় পাকা পেঁপে যোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।